আসসালামু আলাইকুম। আমি হচ্ছে Saidul Mursalin Akash, C C ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট আর কি। আমি coding শিখবো, সেই ক্ষেত্রে হচ্ছে দেখতাম আশেপাশে অনেক স্টুডেন্ট হচ্ছে আপনার web development শিখতেছে, ওয়েব ডিজাইন শিখতেছে। সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমারও সেই আশাটা জাগে আর কি, না আমিও একটা শিখবো, আমিও একটা করবো। কারণ বর্তমান বাজারে হচ্ছে স্কিল ছাড়া কোনো কিছু করা যাচ্ছে না আর কি। কারণ জেনারেল নলেজ দিয়ে কোথাও চাকরি পাওয়া সম্ভব হচ্ছে না, স্কিল আমার মাস্ট বি লাগবেই। আমি অনলাইনে অনেক সার্চ করলাম, অনেক IT company, অনেক কোনো কিছুই আসছে আর কি। তো দেখতে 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 হঠাৎ করে একদিন সামনে ক্রিয়েটিভ আইটির অ্যাড আসলো। তারপরে খোঁজ খবর নিলাম, যেহেতু আমার বাসা আশেপাশেই, একদিন এসে আমি ঘুরে গেলাম আর কি ক্যাম্পাসটা। না, ক্যাম্পাসটা অনেক ভালো লাগলো এবং অন্যান্য যে হচ্ছে ম্যাক্সিমাম দেখলাম IT company flat বাসার মতো নিয়ে কাজ করে, কিন্তু এটা না, এটা একটা বড় একটা প্রতিষ্ঠান। আমার ক্ষেত্রে যে আমি এখানে ভালো কিছু শিখতে পারবো সেই আশা থেকে আসছি। এখন আমার একজন পরিচিত ভাইও ছিল, বলছে তুমি দেখতে পারো এটা অনেক, আমরা তো এখান দিয়ে আসা যাওয়া করি, অনেক স্টুডেন্ট দেখে আসা যাওয়া করে এখানে, তুমি দেখো কীরকম হয়, একদিনকে কথা বলে আসো। পরে আসলাম, এসে দেখলাম না পরিচিত একজন দুজনকে আমি পাইছি, আমার ফ্রেন্ডও ছিল এখানে, কথা টথা বললাম, তো পারো ভালোভাবে ক্লাস কমপ্লিট করতে পারো ইনশাল্লাহ ফিউচার নিয়ে তো চিন্তা করা লাগবে না আর কি। তো আশায় সেই আশায় আমিও ভর্তি হইলাম। তখন ক্লাস করলাম প্রায় চার মাসের মতো। আমার কলেজ ছিল, পাশাপাশি আমি জব করতাম, ক্লাস নিয়মিত করতে পারতাম না। তখন আমি অনেক পিছায় গেলাম আর কি। তখন আমি চিন্তা করলাম না কোর্স কি শেষ করে দিব না কন্টিনিউ করবো আর কি। তখন আমাদের যে কোয়ালিটি ম্যানেজমেন্ট ছিল, তখন আমাকে বললো তোমাদের যে কোনো ইস্যু, যে কোনো সমস্যা মেন্টর সাথে শেয়ার করতে না পারো আমার সাথে এসে কথা বলবো আর কি। কারণ ফারজানা আপু বললো আচ্ছা তুমি তো অনেক পিছায় গেছো, দেখো তুমি তোমার এক্সট্রা ক্লাসগুলোতে গ্যাপগুলো পূরণ করতে পারো কি না। তখন আমার মেন্টর বলতেছে ঠিক আছে তোমার যত সাপোর্ট লাগে আমি তোমাকে দিব, তুমি দেখো কন্টিনিউ করো। আমি বললাম স্যার আমার তো অনেক আসলে পিছায় গেছে জিনিসটা, আসলে আমি হচ্ছে না, আমার ব্যাচ চেঞ্জ করাই লাগবে। ঠিক আছে দেখো যেটা ভালো বুঝো করো। তখন ফারজানা আপু আমাকে সুইচ করলো হচ্ছে গিয়ে তেইশশো সাতে। এখন আমাদের ব্যাচটা হচ্ছে গিয়ে ডিউরেশন হচ্ছে আট মাস, কিন্তু আমি ছিলাম এফডিআরে প্রায় এক বছরের মতো। এখন এক বছরের ভিতরে আমার যে ধারণা ছিল কীরকম সাপোর্ট পাবো, কীরকম সহায়তা করবে টিচাররা, মেন্টররা, ইনশাল্লাহ আমি সবার কাছ থেকে একটা ভালো একটা আউটপুট পেয়েছি। এই জন্যই আজকে আমি এক বছর যাত্রা শেষ কমপ্লিট করতে পেরেছি আর কি। স্যাররা অনেক ভালো কিছু শিখাইছে, আমি একটা ভালো কিছু করতে পারছি। এবং আমি হচ্ছে ইভেন আশেপাশে একটা নতুন একটা মোবাইল বিজনেসের মধ্যে হচ্ছে গিয়ে ওদের ওয়েবসাইট ডেভেলপমেন্ট আমি সাহায্য করছি। আশা করি স্যারও আমাকে নেক্সট আরও সমস্যায় সাপোর্ট দিবে এবং স্যাররা বলে যে কোনো সময় যে কোনো ইস্যু হলে আমাকে নক দিবা, আমাকে অল টাইম পাবা ইনশাল্লাহ। আমি আমাদের মেন্টরকে নক দিয়ে আমি সবসময়ই পাই আর কি, কখনো নিরাশ করে নাই। হয়তো ফ্রি থাকলেও আমাকে বলে একটু পরে নক দিও, আমি তোমাকে ফ্রি হয়ে দিচ্ছি। আশা করি এইভাবেই স্যাররা আমাকে সাপোর্ট দিয়ে যাবে এবং ইনশাল্লাহ আমরা সামনে কিছু একটা করতে পারবো আর কি।